একটি দেশের সবচেয়ে বড় শক্তি হলো জনগণ। জনগণের উপরে কোনো শক্তি নাই, কোনো আমলাও না, কিচ্ছু না। No government body except the population the people of the country. অবদান রাখছেন, আমরা কি ঘোড়ার ঘাস কাটছি নাকি? ওনারা চাকরি করছেন, ওনারাও বেতন নিচ্ছেন। আমিও তো teacher. I have been teaching for thirty two years. Yes, আমি তো মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করছি।
হুম।
আমি তো গাড়ি পাচ্ছি না, বাড়ি পাচ্ছি না। ডেপুটি কমিশনার, অর্থাৎ বিশেষ করে আমি শুনলাম যে ডেপুটি কমিশনার যারা আছেন তারা এই দাবিটা করেছে। বিভিন্ন জেলায় ডিসি যারা আছেন তারা এই দাবি করেছেন যে তাদের সন্তানদের পড়ালেখার জন্য একটি আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে।
হুম। হুম।
তো এই ধরনের একটি দাবি আমার, আমি ঠিক আমার মাথায় আসছে না যে কেন আসলো।
হুম। হুম।
বিশেষ করে ব্যুরোক্র্যাট যারা, তারা তো পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষা অর্জন করে বিশেষ পরীক্ষায় তারা নির্বাচিত হয়ে গিয়েছেন।
হুম।
আমি মনে করি রাষ্ট্রের একটি সবকিছুতে, রাষ্ট্রের শিক্ষাক্ষেত্রে বলেন বা আপনার রাষ্ট্রের অন্যান্য ক্ষেত্রে বলেন, সমতার দিকটা মানুষ দেখে। কারা করে? যারা লেখাপড়া কম জানে তারা তো সম সমতা ভিত্তিক সমাজ সম্পর্কে, ন্যায় ভিত্তিক সমাজ সম্পর্কে তাদের ধারণা থাকে না। শিক্ষিত মানুষদের এই ধারণাটা থাকে যে ন্যায় ভিত্তিক সমতার উপরে ভিত্তি করে কিভাবে সমাজ প্রতিষ্ঠিত হতে হয়। তো তারা বিশেষ করে ব্যুরোক্রেটরা, মানে আমলারা, আমলাগণ তাদের সন্তানদের পড়ালেখার জন্য তারা আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবি করেছেন।
হুম।
এর পেছনে যুক্তি কি? তারা তো একটা যুক্তি দাঁড় করাবেন যে এই যুক্তিতে আমরা আমাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় চাই। আমি মনে করি কোনো যুক্তি নাই। সংবিধানে সকল নাগরিকের সমান অধিকার। আমরা যে dhaka বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছি, আপনিও পড়েছেন dhaka university তে, আমাদেরকে কিন্তু রিকমেন্ডেশনে ভর্তি করানো হয়নি।
হুম।
আমরা পরীক্ষা দিয়েছি, আপনিও যেটা দিয়েছেন, সেই পরীক্ষায় আমাদের মেধার স্বাক্ষর রেখেছি আমরা। আমি নিজেই বলি যে আমি যখন উনিশশো তিরাশি সালে dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তখন ভর্তি পরীক্ষা দিয়েছিল প্রায় সাতত্রিশ হাজার স্টুডেন্টের উপরে আর্টস ফ্যাকাল্টিতে, শুধু আর্টস ফ্যাকাল্টি, খ ইউনিট যেটাকে বলে,
হুম।
খ ইউনিট। তো সেখানে আমার শুধু আর্টস ফ্যাকাল্টিতে ভর্তি করিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ জন। তো সেইখানে আমি যে ফরহাদ হোসেন আপনার সঙ্গে কথা বলছি, আমি বিনয়ের সঙ্গেই বলছি, এই সাড়ে ষোলোশো ছাত্রের মধ্যে ছেকে কিন্তু সাড়ে সাতত্রিশ হাজার স্টুডেন্ট থেকে ছেকে সাড়ে ষোলোশো নিয়েছে।
হুম।
সেখানে আমার ভর্তির সিরিয়াল ছিল, মানে কোয়ালিফিকেশন সিরিয়াল ছিল আমার সিরিয়ালটা, আমি ছিল মাত্র একুশ নম্বর এবং প্রথম দিনে আমি সাবজেক্টের জন্য দাঁড়িয়েছি, First day.
হুম।
তো সেইখানে সমতা কি দিয়ে বিচার করবে, মেধা দিয়ে না আমি কারো সন্তান হিসেবে? আমার পিতার তো সেই সক্ষমতা ছিল না যে dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কথা বলতে যে আমার ছেলেটা ভর্তি পরীক্ষায় টিকবেন, আপনি ভর্তি করিয়ে দেন, এবং বিশ্ববিদ্যালয়ে এটা ছিল না। যদি এরকম হতো তাহলে X Y Z Tom Dick Harry আমি আপনি আমরা কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতাম না। আমরা কিন্তু we had to prove our efficiency, we had to prove our qualification through the competitive exam to be the student of the of the long of the largest education center of Bangladesh, that is Dhaka University.
হুম। hmm.
তো সেখানে আমরা ভর্তি হয়েছি তো, তাই না?
হুম।
তো এখানে ডিসি সাহেবদের সন্তানদের জন্য বা আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় কেন?
হুম।
এটা কারণটা কি? তারা নিজেদেরকে আলাদা ক্লাস ভাবেন ভাবেন সেটা মনে মনে রাখেন, তাদের এই ভাবনাটাকে সামাজিকভাবে ইমপ্লিমেন্ট করার
কারণটা কি বলে ন্যূনতম কোনো ন্যূনতম কারণ আপনি কি খুঁজে পাচ্ছেন কিনা? আর এই কারণ বা এই দাবি থেকে সরকারও আসলে নাকচ করতে পারবে না যে যুক্তিতে, সেই যুক্তি বলার চেষ্টা করেছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা, আপনি কি একমত কিনা?
আমি কথাটা আমি কথাটা গোড়া থেকে আসি। আমলাদের এই যে আমলা আমলা শ্রেণীর তাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবিটা অগ্রহণযোগ্য
হুম।
এবং এটা ন্যায়ভিত্তিক দাবি না। কেন তারা এই দাবি করল আমি তো বুঝতে পারছি না। আর সরকার অবশ্যই এই দাবি সরকারকে অগ্রাহ্য করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
না, তারা যদি তারা যদি নিজেদেরকে, আমার কথা শেষ হয় নাই না, আমলা শ্রেণী যদি নিজেদেরকে আলাদা করে ভাবেন তাহলে তাদের এটা তাদের ব্যাপার, but they don't have the right to implement this in social system, in education system of the republic.
কিন্তু সরকার অগ্রাহ্য করতে পারবে না, যেসব কারণে পারবে না সেটা। হুম। hmm.
কেন তারা অবদান রাখছেন? আমরা কি ঘোড়ার ঘাস কাটছি নাকি? ওনারা চাকরি করছেন, ওনারাও বেতন নিচ্ছেন। আমিও তো teacher, I have been teaching for thirty two years. Yes, আমি তো মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করছি।
হুম।
আমি তো গাড়ি পাচ্ছি না, বাড়ি পাচ্ছি না।
হুম।
একজন ব্যুরোক্রেট বা অ্যাডমিন ক্যাডার বলেন, যে কোনো ক্যাডারই বলেন, প্রথম বিসমিল্লাতে ঢুকে একটা গাড়ি পায়, তার আবাসন পায়, সরকারি আবাসন। বাট একজন teacher, I have been serving in this republic as a teacher, as a, as a educator, uh, taker, okay, as a teacher.
হুম।
So I have been serving for thirty-two years, but I am not getting this sort of privilege to enjoy a car from the government and to enjoy a house from the government.
hmm.
তো তাদের আর কত চা তাদের কত চাওয়ার বাকি থাকে?
এবং এসব নিয়ে চিন্তাও করছেন বলে মনে হয়।
আমি ডাইরেক্টলি কথা বলতে প্রস্তুত।
হুম।
আমি কিন্তু আমাকে যে যেই ভাবুক, অনেকে হয়তো আবু বকর ভাইরা বা মামুন ভাইরা ভাবতে পারে না, যেখানে ন্যায় কথা বলতে হবে আমি বলবোই। এই যে ডেপুটি কমিশনার সাহেবরা, এসপি সাহেবরা যাই বলেন না কেন, ওনাদের সমস্ত সন্তানদের dhaka শহরে রাখেন, ওনারা ডিস্ট্রিক্ট শহরে বাবুর্চি রেখে রান্না বান্না, তাদের তো সরকারি বাবুর্চি আছে, সরকারি বাংলো আছে, সেখানে তারা খানা, তাদের সন্তানদেরকে রাখেন তারা ঢাকায়। তারা তো ভালো স্কুল কলেজে পড়ছেনই, আবার আলাদা ইউনিভার্সিটি কেন? কেন, কারণটা কি? তাইলে আমলা শ্রেণী থাকুক, আমরা তো নদীর জলে সব ভেসে যাই, বঙ্গোপসাগরে চলে যাই, বুড়িগঙ্গা দিয়ে বা যমুনা গঙ্গা দিয়ে যে যেদিক দিয়েই পারি চলে যাই আমরা, আমাদের এখানে থাকার দরকার নাই। আমি একটা কথা বলি সাগর ভাই, সবচেয়ে বড় শক্তি হলো একটি দেশের সবচেয়ে বড় শক্তি হলো জনগণ।
না, কিন্তু
জনগণের উপরে কোনো শক্তি নাই, কোনো আমলাও না, কিচ্ছু না। No government body except the population or the people of the country is the repository of all power that has been invested, particularly in the Constitution. তো ওনারা সংবিধান পরিবর্তন করতে হবে। তাহলে ওনাদের সন্তানদের জন্য যদি ওনারা আলাদা এডুকেয়ার ইউনিভার্সিটি তৈরি করতে চান, তারা সংবিধানে এটা পরিবর্তন করতে হবে। সংবিধান পরিবর্তন না করে এত বড় সিদ্ধান্ত নেওয়া যাবে না, অবশ্যই না। এবং আমি এটার ঘোর বিরোধিতা করলাম। নিজেরা ক্লাস সিস্টেম তৈরি করবে, এত সুযোগ সুবিধা ভোগ করার পরেও কম সুযোগ সুবিধা তো নয়, তাদের জন্য আলাদা প্লট দেওয়া হচ্ছে, আলাদা বাড়ি দেওয়া, আবাসন তৈরি করা হচ্ছে, দৃষ্টিনন্দন, তারা ফ্ল্যাট পাচ্ছেন, বাড়ি পাচ্ছেন। তারপরে তাদের সন্তানদের জন্য আলাদা ইউনিভার্সিটি, নো, প্রয়োজনে আপনার ছেলেকে আপনি বিদেশে পড়ান। আমার দেশে আমলাদের জন্য, আমলাদের সন্তানদের জন্য কোনো আলাদা বিশ্ববিদ্যালয় হতে দেওয়া যাবে না।
ঠিক আছে, কিন্তু সরকার কি আপনার মতো শক্তভাবে তাদেরকে নাকচ করবার সেই সুযোগ রয়েছে কিনা? যে উদাহরণ দিলেন জনাব সে
সরকারের করা উচিত, সরকার, the government should do it, তার করা উচিত।
শেষ করি, যেটা অবগত বলার চেষ্টা করেছে যে সরকারের সেরকম আহ সাহস নাই নাকচ করবার, কারণ হলো এই আমলাদেরকে দিয়েই সরকার কোনো না কোনো ভাবে ক্ষমতায় রয়েছে এবং তাদেরকে ব্যবহার করেই নির্বাচনে জিতে এসেছে, এরকম ধরনের কথা বলবার চেষ্টা।
আমি আমি একটা কথা বলি সাগর ভাই, আপনি এর এর মাঝখানে দয়া করে আমাকে প্রশ্ন করবেন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, সরকার না করতে পারবে না কেন? সবচেয়ে শক্তিশালী হলো সরকারি প্রতিষ্ঠান। Government is the most powerful organ of the republic. সরকার না করতে পারবেন না কেন? আর আরেকটা কথা বলি, আমলা আমলা হলে আমলা বদলানো যাবে, কোনো কোনো অসুবিধা নেই আমলা বদলাইতে, একজন ব্যুরোক্র্যাটকে চেঞ্জ করা যাবে, এই ধরনের অন্যায় আবদার করলে তাদেরকে চেঞ্জ করা উচিত।
হুম হুম আচ্ছা, চেঞ্জ করা উচিত আপনি মনে করেন, কিন্তু সকল ডিসিরা মিলেই কিন্তু এই ধরনের আবদার করেছে ডিসি সম্মেলনের মধ্যে।
করো করুক তারা,
যে আমি আমি
that should be taken back to the headquarter again. That, that should be taken back to the headquarter from the district headquarter.
কিন্তু এটা তো বিবেচনা,
ওনারা তো ডেপুটি কমিশনার হিসেবে they are serving in the district as deputy.
আপাতত সরকারের কোনো চিন্তা নেই, জনপ্রশাসন মন্ত্রী বলেছে।
ফরহাদ ভাই, আমি কি ছোট্ট করে একটু বলতে পারবো?
হ্যাঁ বলবেন আপাতত।
আমি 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 মোল্লা ভাই একটু শেষ করি। তারা তো ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার ডিসিরা আছেন, and this deputy commissioner should be taken back to the Dhaka headquarter uh, secretariat from their place. That should be vacated. Those deputy commissioners who demanded this, they should be vacated from the district headquarters.
জি, আপনাকে ধন্যবাদ।
আমাকে যদি অ্যালাউ করা হয় ফরহাদ ভাইকে একটা প্রশ্ন করতে।
জি জি, এই বিষয়ে যদি জাস্ট সাপ্লিমেন্ট কোনো কিছু বলতে চান বলেন, কারণ আমার ফরহাদ সাহেবের কাছে।
ফরহাদ ভাই, প্রথমে আমি ফরহাদ ভাইকে ধন্যবাদ জানাতে চাই, the spirit he is carrying on, যে উনি যে কথাটা বলেছেন, যেখানে গণতন্ত্র থাকে, গভর্নমেন্ট অফ the people থাকে, এখানে ফরহাদ ভাইয়ের কথাটা সত্য। এখানে এটা this is not the government of the people, this is government of the army, this is the government of the civil servant, this is the government of the police. আপনি যেখানে জনগণের উপর নির্ভরশীল, জনগণের গভর্নমেন্ট না, সেখানে আপনি যেখানে আমলার উপর নির্ভরশীল, আপনি যেখানে আর্মির উপর নির্ভরশীল, আপনি যেখানে পুলিশের উপর নির্ভরশীল, আপনি তাদের রিকোয়েস্টটা কিভাবে ফালাবেন?
হুম,
এই সাহস এবং যোগ্যতা আপনার আছে কিনা, সুযোগ আপনার আছে কিনা?
স্পষ্ট প্রশ্নটা প্রশ্নটা অবশ্যই।
আমি উত্তর
আরেকটা আরেকটা পাশাপাশি আরেকটা প্রশ্ন করে রাখি, আপনি এই পর্যায়ে ওটার উত্তর দিবেন। উপজেলা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, এমপি মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হয়েছেন, যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আজকে যে রিপোর্ট দিয়েছে তাতে দেখা যাচ্ছে চেয়ারম্যানদের যে আর্থিক অবস্থা সেটা এমপিদেরকেও পেছনে ছাড়িয়ে গেছে, এমন একটা শিরোনাম মোটামুটি অনেকগুলো পত্রিকাতে দেওয়া হয়েছে। এই ব্যাপারে আপনার ছোট্ট করে মন্তব্য পাশাপাশি রাখবেন।
আমি মোল্লা ভাইয়ের মোল্লা ভাইয়ের উত্তরটায় যাচ্ছি, উনি যেটা প্রশ্ন করলেন। দেখুন, সব আমলেই আমলারা সরকারকে স্ট্র্যাটেজিক্যালি, অর্থাৎ এটা নিয়মটাই এই যে সরকারকে কম বেশি আমলাদের উপর নির্ভর করতে হয়। এটা আমরা পাকিস্তান আমলেও দেখেছি, বাংলাদেশের শুরুতেও দেখেছি, আমলা ছাড়া দেশ চলে না। তাই বলে আমলাদের অন্যায্য দাবি, কোনো গভর্নমেন্ট যদি বলে দাবি করে, awamileague কেন, যে কোনো গভর্নমেন্টই যদি দাবি করে যে না আমরা আমলাদেরকে খুব শাসিয়েছি, আমরা আমলাদেরকে খুব নিয়ন্ত্রণে রেখেছি, এটা ভুল। আসলে আমলারা সবসময় নিজেদেরকে শক্তিশালী মনে করে।
হুম,
আমি মনে করি সরকার সবচেয়ে শক্তিশালী। সরকার ইচ্ছা করলে এই ধরনের অন্যায্য দাবিকে অগ্রাহ্য করলে আমলারা কিছুই করতে পারবে না।
ওকে, স্পষ্ট। জি, আরেকটি বিষয় নিয়ে আপনার কাছে,
আরেকটা জিনিস বলি, হ্যাঁ, উপজেলা দুর্নীতিকে জিরো টলারেন্সে দেখতে হবে।
একজন উপজেলা চেয়ারম্যানের আপনার আয়ের আয়ের যে রিপোর্ট দেখা গেল, হিসাব দেখা গেল, তা দেখা গেল এমপিকেও ছাড়িয়ে গেছে। আমি মনে করি আরেকটা জিনিস আপনি বলেছেন যে যারা এই উপজেলা নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের অনেকেরই সিভি খুব ডার্ক, তাদের বিরুদ্ধে অনেক মামলা মোকদ্দমা ইত্যাদি আছে। আমি মনে করি যে জনগণেরও একটা দায়িত্ব আছে এই ধরনের লোকজনকে নির্বাচন থেকে পরিত্যাজ্য করা ভোটের মাধ্যমে। আর আমি মনে করি যে যে হিসাব এসছে এইটার উপরে তদন্ত হওয়া উচিত, যে যে উপজেলা চেয়ারম্যানদের আয় বহির্ভূত এই যে সম্পদ, তাদের যে স্টেটমেন্ট দিয়েছে যে এই আমার আয়, এটাতে এই ধরনের তাদের স্টেটমেন্ট অনুযায়ী এই আয় হয় কিনা, এত টাকা উপার্জন করা যায় কিনা, এটার উপর একটা ইনভেস্টিগেশন করলেই তো হয়ে যায়।
হুম। ইন্টারন্যাশনালের মতো একটা প্রতিষ্ঠান কিছুদিন পর পর এত বড় বড় খবর বের করে তারা এখনো পর্যন্ত বহাল তবিয়তে থাকবে, আর আপনারা এগুলোকে নাকচ করে যাবেন, সরকার নাকচ করে যাবে, মানুষও ভুলে যাবে। এর আগেও বহুবার বলেছে, এখনো বলে যাচ্ছে, এগুলির ব্যাপারে কোনো ধরনের আমরা ইনভেস্টিগেশন দেখি না, এর প্রতিকার কোনো কারণ কোনোভাবে আমরা দেখতে পাচ্ছি না। এটা কি চলতেই থাকবে? মানে চেয়ারম্যানরা বিশ কোটি টাকার পঁচিশ কোটি টাকার মালিক, তারা হলফনামায় প্রচার করছে, প্রকাশ করছে, হলফনামায় তারা নিজেদের এই আর্থিক পরিমাণের কথা কি তারা ভুল লিখবে? এটা কি যে ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে? এখন কথা হলো এত টাকা কিভাবে আসলো, যার ইনকাম ছিল দশ টাকা সে হঠাৎ করে কোটি টাকার মালিক হয়ে গেল, এগুলিকে আপনি বলছেন প্রয়োজন আছে, তদন্ত প্রয়োজন আছে। আমি জানি না তদন্ত প্রয়োজন আছে
হ্যাঁ, তদন্তের আমি মনে করি প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে।
জি। তারপরে এ পর্যন্ত এই এই ধরনের হলফনামা অনুসারে কারো কি কোনো ধরনের তদারকি কারো উপরে করা হয়েছে কিনা, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমার জানা নাই। আমরা কিন্তু একের পর এক দেখে যাচ্ছি। আর কি
না, তদন্ত করা না হয়ে থাকলে তদন্ত তো করার দরকারই নাই। তারা তো স্টেটমেন্টে উল্লেখ করেছে যে আমার বিশ কোটি টাকা আছে, আমার তিরিশ কোটি টাকা আছে।
এটা তো নিজস্ব ডিক্লারেশন, রাইট?
তাদের স্টেটমেন্টে তাদেরকে তাদেরকে ডাকালেই তো হবে যে আপনি তিরিশ কোটি টাকা কিভাবে অর্জন করেন।
কিন্তু এ পর্যন্ত আমরা শুনি
আপনি না, আমি একটু পরিষ্কার করে বলি, উনি বলবে আমি ব্যবসা করেছি। তা আপনি না জনপ্রতিনিধি, আপনি তো উপজেলা চেয়ারম্যান, আপনি you are the representative of the people, আপনি ব্যবসা করেন কেন?
কেমনে বেশি, রাইট? সে এখন আপনি তো প্রশ্ন
হ্যাঁ, যদি বলেন হ্যাঁ ব্যবসা করাকে আইন আইনত দণ্ডনীয়, আইনত দণ্ডনীয় না, নীতিগতভাবে আপনি ব্যবসা করতে পারেন না,
প্রশ্ন
ফরহাদ ভাই, ফরহাদ ভাই সরকারি সুশীল,
মরালিটি অ্যালাউ করে না। আপনি পাবলিক পিপলস রিপ্রেজেন্টেটিভ, এই জায়গাটা দিয়ে থাকবেন না।
আমি তো
আপনি কেন ব্যবসায়ী হন? আপনি যান কেন ব্যবসা করতে?
জি, এখন প্রশ্ন আপনাকে করার কথা, প্রশ্ন যে আপনি উল্টা আমাদেরকে করেন, তাহলে উত্তর কার কার কাছ থেকে পাবো জানি না। জনাব সাইদ মামুন মাহবুব, আপনি যদি আপনার
ফরহাদ ভাই সরকারি সুশীল।
জি জি
আমি তো উল্টা প্রশ্ন করি নাই সাগর ভাই, আমি তো বললাম উপজেলা চেয়ারম্যান বলেন, জনপ্রতিনিধি বলেন, এমপি বলেন, ওনারা কেন ব্যবসা করবে?
আমি জানি, right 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 very right very right.
ব্যবসা তাদের অকুপেশন না। Business should not be their occupation, the occupations of the people's representatives.